ঐতিহ্যবাহী নিকরাইল হাট। এই নিকরাইল হাটটি সরকারের কাছ থেকে প্রতি বছর ডাকে আনা হয় 26 লক্ষ টাকা দিয়ে, অথচ সরকার এই হাটে এক বছরে 26 টাকারও কাজ করে না। কোথাও দেখেন জরাজীর্ণ, খুবই বাজে বেহাল দশা এই হাটটি। সরকারিভাবে এই হাটটি সংস্কার না করায় এই হাটের যে সৌন্দর্য, জৌলুস, সুনাম ছিল, সব আজ ধ্বংসের পথে। কয়েক শত পুরনো ঐতিহ্যবাহী নিকরাইল হাটের ঐতিহ্য আমাদের চোখের সামনেই ধ্বংস হয়ে যাচ্ছে, তা শুধু নিকরাইল আঞ্চলিকের মানুষ চেয়ে চেয়ে দেখতেছে, যেন কিছুই করার নেই এ হাটের জন্য কারো। এই তো কিছুদিন আগেও এ হাটের সুনাম ছিল সারা দেশব্যাপী। এ হাট বিখ্যাত ছিল গরু এবং পাটের জন্য। টাঙ্গাইল পাটের জন্য বিখ্যাত, আপনারা জানেন। আর টাঙ্গাইলের ভিতরে বিখ্যাত একটি হাট ছিল ঐতিহ্যবাহী নিকরাইল হাট। এ হাটের ধ্বংসের মূল কারণ হচ্ছে এ হাটের ইজাদাররা। 4 লক্ষ টাকার একটি হাট এই নিকরাইল আঞ্চলিকের মানুষ পাল্লাপাল্লি করে এ হাটের ডাক উঠাইছে 26 লক্ষ টাকা। দূর দূরান্ত থেকে এই নিকরাইল হাটে যত ব্যাপারী আসে এবং কাস্টমার আসে, তাদের কাছ থেকে অধিক মূল্যে খাজনা আদায় করা হয়। কিছু কিছু ইজাদার খাজনার জন্য ব্যাপারী এবং কাস্টমারের সাথে খুবই বাজে আচরণ করে। সামান্য বৃষ্টি আসলেই এ হাটে পানি বেজে যায়, মনে হয় বন্যা কবলিত চর অঞ্চলের একটি হাট। এ হাটে পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেই। এই নিকরাইল হাটে নেই কোনো পায়ে হাঁটার জন্য পাকা ভালো কোনো রাস্তা। আপনারা দেখতে পারতেছেন, মানুষ বাধ্য হয়ে এই কাদাযুক্ত রাস্তায় হেঁটে তাদের প্রয়োজনীয় সামগ্রী কেনাকাটা করতেছে। এই ভিডিওটির মাধ্যমে নিকরাইল আঞ্চলিকের মানুষের দৃষ্টি আকর্ষণ করতেছি এবং হাট মালিকদের দৃষ্টি আকর্ষণ করতেছি। সেই সাথে ভুয়াপুর উপজেলার যে সরকারি কর্মকর্তা আছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করতেছি। প্রতি বছরে এই হাটটি 26 লক্ষ টাকা ডাকে আনা হয়। এক বছরে আপনারা এই নিকরাইল হাটে 26 টাকারও উন্নয়নমূলক কাজ করেন না, তার দুর্ভোগ পোহাইতে হয় এই নিকরাইল আঞ্চলিকবাসী। এই নিকরাইল আঞ্চলিকের মানুষ সবাই নিজ নিজ অবস্থান থেকে প্রতিবাদ করলে এই নিকরাইল হাটের চিত্রটাই পাল্টে যেতে পারে, নিকরাইল হাটের ঐতিহ্য আবার ফিরে আনতে পারি। জনস্বার্থে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকেই।